বিভিন্ন রকম সাইকেল, বাইক, গাড়ি, যে কোনো জিনিসের টায়ারে হাওয়া দিতে পারবেন। এই হচ্ছে গিয়ে এটার পাওয়ার সিস্টেম। এইভাবে অন করে এখানে বিভিন্ন রকম মোড সিলেক্ট করা যায়, সাইকেল, বাইক, এমনকি গাড়ি। ধরুন চুল উঠে যাচ্ছে আপনাদের স্নান করার পরে, চুল উঠছে প্রচন্ড পরিমাণে, এইগুলো আপনি বাথরুমে লাগাতে পারেন। বাথরুমের মধ্যে ডাইরেক্ট কলের সাথে সেট করা থাকবে, আপনি যে জলটা পাবেন ওর মধ্যে যত আয়রন থাকবে, যা কিছু থাকবে সব এর মধ্যে সোপ করে নেবে। এটাও আর একটা চিমনি আছে, এটার মধ্যে আপনি যেটা বলবেন সেইটা হবে। সাথে এর মধ্যে ওয়েব আছে, ওয়েব সেন্সার এর মধ্যেও রয়েছে, এমনকি এর মধ্যে আপনি যেটা বলছেন সেইটা হবে। আপনাকে সেটাও ডেমো দেখাচ্ছি। Hello chimney,
Hello, I am here.
Slow speed,
Okay, slow speed.
এটা লাইট অফ আছে এই মুহূর্তে,
Okay, light off.
Light on, লাইটটা জ্বলে উঠলো।
Okay, light off.
Middle speed,
Okay, middle speed.
Fast speed,
Okay, fast speed.
এর তিনটে স্পিড আছে। এইভাবে আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন। তেমনই মিডল স্পিড, মিডল স্পিড,
Okay, middle speed.
এটা স্পিডটা কমে গেল।
ম্যানুয়াল কিছু আছে? ম্যানুয়াল
ম্যানুয়ালের মধ্যে ম্যানুয়ালের মধ্যে আপনি এখান থেকে স্ক্রিন টাচ করে লাইট অফ করতে পারেন।
Okay,
এখানে হচ্ছে গিয়ে আপনি স্লো স্পিড করতে পারেন। এইটা হচ্ছে গিয়ে আপনার পাওয়ারের আছে, এই দেখুন এখান থেকেও আপনি চালাতে পারবেন।
chimney off after sixty seconds. Okay, chimney off. Okay, chimney.
ওটাই ব্যাপার, কোনো সময় যদি প্রবলেম হলো।
আর আছে, এটা তো
Okay, chimney off.
Of হয়ে গেছে। এটা
Okay, chimney on.
দাম কম মানে।
I sixty eight P M.
তিন রকমের সেন্সার রয়েছে। এটার দামটা খুবই কম, ন হাজার পাঁচশো টাকা দাম আছে এই চিমনিটা। এর মধ্যে ওয়েব সেন্সার পাচ্ছেন, ভয়েস সেন্সার পাচ্ছেন, প্লাস স্ক্রিন টাচ সেন্সার পাবেন।
Chimney off after sixty seconds.
এটার মধ্যে ক্লিন, আপনার ক্লিন বললে ক্লিন হবে। এছাড়াও অটো ক্লিন সিস্টেমও রয়েছে এর মধ্যে। এখানে যতগুলো চিমনি রয়েছে সমস্ততেই অটো ক্লিন সিস্টেম রয়েছে। আপনি অটো ক্লিন সিস্টেম পেয়ে যাবেন এর সাথেই।
Okay,
এখানে চিমনি ছাড়াও বিভিন্ন ওয়াটার ফিল্টার আছে, যেগুলো সম্পূর্ণ আরও ওয়াটার ফিল্টার আপনি আরও পেয়ে যাবেন আমাদের এখানে। আরও স্টার্টিং চার হাজার নশো টাকা থেকে, ওয়ারেন্টি সমেত এক বছর ওয়ারেন্টি দেবো। চার হাজার নশো টাকা থেকে আরও ফিল্টার স্টার্টিং হচ্ছে। এমনকি আপনি যদি ওয়ারেন্টি ছাড়া নিতে চান তাহলে আপনার এটা তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ওয়াটার ফিল্টার। এক বছর ওয়ারেন্টি দিলে সেটা চার হাজার নশো টাকা। এর মধ্যে আপনি কপার অ্যালকালাইন পেয়ে যাবেন, এছাড়াও আরও তিনটে ফিল্টার থাকছে, এমনকি আয়রন ফিল্টার থাকছে, আপনার এলইডি ডিসপ্লে রয়েছে এর মধ্যে একটা। এইরকমই বিভিন্ন রকম আরও বিভিন্ন ওয়াটার ফিল্টার আছে যেগুলো রিভার্স অসমোসিস পদ্ধতিতে সম্পূর্ণ পিউরিফাই করে জলকে। আপনি মিনারেল ওয়াটার সম্পূর্ণভাবে পাবেন আমাদের এখানে, সম্পূর্ণ সমস্ত পার্টস পাবেন আপনি জলের ফিল্টারের। এছাড়াও আরো জিনিসপত্র অ্যাভেলেবেল আছে, যেমন গিজার রয়েছে আমাদের এখানে, কুকটপ রয়েছে। এর সাথে হচ্ছে কি আপনি এই ধরনের ইনস্টল কিট পেয়ে যাবেন। ইনস্টল কিটটাও আপনাকে এক্সট্রা পে করতে হবে না, ইনস্টল কিট এর মধ্যেই থাকবে। আপনি এক বছর ওয়ারেন্টি দিয়ে চার হাজার নশো টাকায় পাবেন, আর আপনার হচ্ছে কি ওয়ারেন্টি ছাড়া আপনি তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এছাড়া আমাদের এখানে একটা ভালো প্রোডাক্ট এসছে এই মুহূর্তে, যেটা হচ্ছে গিয়ে এই পোর্টেবল টায়ার ইনফ্লাটার। এটা দিয়ে আপনি বিভিন্ন রকম সাইকেল, বাইক, গাড়ি, যে কোনো জিনিসের টায়ারে হাওয়া দিতে পারবেন। এই হচ্ছে গিয়ে এটার পাওয়ার সিস্টেম। এইভাবে অন করে এখানে বিভিন্ন রকম মোড সিলেক্ট করা যায়, সাইকেল, বাইক, এমনকি গাড়ি, ফুটবল পর্যন্ত হাওয়া দেওয়া যায়। এর মধ্যে সমস্ত জিনিসপত্র অ্যাভেলেবেল রয়েছে। এইটাও আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন।
কি দাম করেছে?
ছাব্বিশশো, এটা ছাব্বিশশো টাকা মাত্র দাম আছে, এক বছর ওয়ারেন্টি সহ। অবশ্যই রিচার্জেবল একদম।
সাত দিন থাকবে।
একবার চার্জ দিলে আপনি এটা সাত দিন অবধি চার্জ রাখতে পারবেন। এয়ার ফ্রায়ারটা আপনি যে কোনো রকম তেল ছাড়া রান্না যদি করতে চান, ভাজা থেকে শুরু করে তন্দুরি টাইপস কিছু, যে কোনো রকম আপনি জিনিস তেল ছাড়া করতে পারবেন। এটা এয়ারের মাধ্যমে সম্পূর্ণ ভেজে দেয় সমস্ত কিছু। এটা এয়ার ফ্রায়ার, এটাও আপনার এক বছর ওয়ারেন্টি, সাড়ে তিন হাজার টাকা দাম পড়ছে এই এয়ার ফ্রায়ারটা, এটাও আপনি পেয়ে যাবেন। এখানে জল ওয়াটার ফিল্টার নিলে বিভিন্ন জিনিস ফ্রি আছে, বিভিন্ন জিনিসপত্র যেমন গিজার ফ্রি থাকে অনেক সময়, চিমনি নিলে গিজার ফ্রি থাকে, আপনার কুকটপ ফ্রি থাকে, কাচের কুকটপ আছে কুচিনার, এমনকি পিজিয়ানের কুকটপ আছে। আপনি যেটা চান সেটা নিতে পারেন। আমাদের এখানে অফার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, আপনি আসতে পারেন।
গিয়ে আপনাদের বাথরুমের জন্য বড় ফিল্টার অ্যাভেলেবেল আছে, যেইটা আপনার বাথরুমে ধরুন চুল উঠে যাচ্ছে আপনাদের স্নান করার পরে চুল উঠছে প্রচন্ড পরিমাণে, এইগুলো আপনি বাথরুমে লাগাতে পারেন। বাথরুমের মধ্যে ডাইরেক্ট কলের সাথে সেট করা থাকবে, আপনি যে জলটা পাবেন ওর মধ্যে যত আয়রন থাকবে যা কিছু থাকবে সব এর মধ্যে সোপ করে নেবে। এই বড় বড় ফিল্টারগুলো বাথরুমে এখন খুব চলছে এই মুহূর্তে, এইগুলো লাগালে আপনার চুল পড়ার সমস্যা অবশ্যই চলে যাবে। আমাদের এই দোকানে আসতে গেলে আপনাকে আসতে হবে মেনলি বেতর রেলগেট, সাঁতরাগাছির বাসে উঠবেন, যে কোনো সাঁতরাগাছির বাসে উঠবেন, উঠে বলবেন যে বেতর নামবো, বেতর নেবে, বেতর ক্রসিং থেকে আমাদের দোকান মাত্র দু মিনিট হাঁটা পথ। আপনি দু মিনিট হাঁটা পথে আসবেন, সাহা মেডিকেল স্টোরসের উল্টো দিকের দোকান আমাদের, সাতঘরা শক্তি সংঘ মাঠের একদম সামনে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন সাহা মেডিকেল স্টোর্স কোন দিকে, সে তারাও আপনাকে দেখিয়ে দেবে যে কোন দোকানটা সাহা মেডিকেল।
ফোনটার নাম কি আছে?
আমাদের দোকানের নাম আছে JsSalesAndSarvice.
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের এখানে ডেলি আট সকাল আটটা থেকে রাত্রির আটটা অবধি খোলা আছে, শুধুমাত্র শনিবার দিন হাফ ডে, শনিবার দিন সকালবেলা থেকে খোলা থাকে, বিকেলবেলা শনিবারে বন্ধ থাকে আমাদের দোকান।
টেলিফোন নাম্বারটা কি আছে?
টেলিফোন নাম্বার আছে nine eight three one seven one five nine double six.